অনেকভাবেই রান্না করে দেখেছেন, এইভাবে একদিন নিরামিষভাবে রান্না করে দেখুন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। ভাত কিংবা রুটি দুটোর সঙ্গেই খুবই ভালো লাগবে। তার জন্য প্রথমেই ভেন্ডিগুলো ধুয়ে দুদিকের মাথা কেটে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। এবার কড়াইয়ে দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী সাদা তেল। তেল গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা ভেন্ডিগুলো। যদি বড় সাইজের ভেন্ডি হয় সেক্ষেত্রে তিনটে টুকরো করেছি, আর ছোট সাইজের ভেন্ডি হলে দু টুকরো করেছি। এবার হালকা আছে কিছুক্ষণ ভেজে নেব, বেশি লাল করে ভাজবো না। ভেন্ডিগুলো ভাজা হয়ে গেছে, এবার তেল থেকে তুলে নিচ্ছি। দেখে হয়তো বুঝতেই পারছেন বেশি লাল করে ভেন্ডিগুলো ভাজিনি। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো বেটে রেখেছি। তার আগে সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো আর সামান্য পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম তেলের মধ্যে, এতে খুব সুন্দর একটা কালার আসে। এবার একটা মিডিয়াম সাইজের টমেটো বেটে রেখেছিলাম, সেটা দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি গ্যাস সিম করে, যাতে টমেটোর কাঁচা গন্ধটা চলে যায়। ওই মিক্সির জারেই একটা মশলা বেটে নেব, তার জন্য স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা নিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো পাঁচ ছটা ভেজানো কাজু, আর দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ চার মগজ, আর দিয়ে দেবো সামান্য পরিমাণ জল। তারপর বেটে নিচ্ছি। বাটাটা হয়ে এসছে। এদিকে টমেটোটাও ভালোভাবে কষানো হয়ে গেছে, ওপর থেকে তেল উঠে এসছে। এবার যেই মশলাটা বেটে রাখলাম কাজু আর চার মগজ, সেই মশলাটা দিয়ে খুব ভালোভাবে গ্যাস সিম করে কষিয়ে নিচ্ছি। ভালো করে কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ আর সামান্য পরিমাণ চিনি। লবণ আর চিনি দিয়ে কিছুক্ষণ মতো কষিয়ে নিচ্ছি। আস্তে আস্তে উপর থেকে তেল ভেসে উঠেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা ভেন্ডিগুলো। ভেন্ডিগুলো দিয়ে কিছুক্ষণ মতো মশলার সঙ্গে কষিয়ে নিচ্ছি, এক থেকে দেড় মিনিট মতো। আস্তে আস্তে তেল বার হতে শুরু করে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেবো মিক্সির জার ধোয়া জল হাফ কাপ মতো। তারপর খুব ভালোভাবে ফুটতে দেবো। ফুটে উঠলে গ্যাস সিম করে দেবো, যাতে ভেন্ডিগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। আস্তে আস্তে ফুটতে শুরু করে দিয়েছে। আবার কিছুক্ষণ নাড়াচাড়া করে গ্যাস সিম করে আরও পাঁচ মিনিট মতো রান্না করছি। পাঁচ মিনিট হয়ে গেছে, জলের পরিমাণটা অনেকটাই শুকিয়ে এসছে আর ওপর থেকে তেল উঠে এসছে। এবার আমি গ্যাস বন্ধ করে দেবো। তাহলে তৈরি হয়ে গেল নিরামিষ ভেন্ডি। আশা করছি রান্নাটা আপনাদের ভালো লাগলো। দেখা হবে অন্য কোনো নতুন রেসিপি নিয়ে।